সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। 2026 সাল মানেই বিদেশে যাওয়ার লাইনে দাঁড়ানো নয়, 2026 সাল মানেই দেশেই নিজের ব্যবসা দাঁড় করানো। ঠিক এমনই একটি সুযোগ নিয়ে আজ হাজির হয়েছি আমরা। একটাই মেশিন, কিন্তু কাজের ক্ষেত্র অসংখ্য, যা আপনার আয়কে নিয়ে যাবে একেবারে নতুন লেভেলে। আসসালামু আলাইকুম, Krishi Machinery ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এমন একটি মেশিন যেটা দিয়ে সত্যিকার অর্থেই শুরু করা যায় লাভজনক দেশীয় উৎপাদন ভিত্তিক ব্যবসা। 12 ইঞ্চি চেম্বারের হেভি ডিউটি পালভাইজার মেশিন। এই একটি মেশিন দিয়েই গরুর খামারের জন্য নিজে বানাতে পারবেন palish ও ফিড, মাছের ঘেরের জন্য তৈরি করতে পারবেন ভুট্টা ক্রাশ ও বিভিন্ন খাবার। পাশাপাশি গম, ভুট্টা, তুষ, ধানের ছিটা, হলুদ মরিচ সহ যে কোনো শক্ত কাঁচামাল মুহূর্তেই হয়ে যাবে ফাইন পাউডার। মিল ও বাণিজ্যিক ব্যবহারের জন্য এটি একটি শক্তিশালী ও নির্ভরযোগ্য সমাধান। মেশিনটিতে রয়েছে 40টি হেভি ব্লেড সংযুক্ত শক্তিশালী চেম্বার, যা কঠিন পণ্যের কাজও অনায়াসে সম্পন্ন করে। উন্নত ব্লোয়ার ও সাইক্লোন সিস্টেমের কারণে পাওয়া যায় একদম পরিষ্কার, খাঁটি ও ডাস্ট ফ্রি পাউডার। আধুনিক হপার সিস্টেম মানেই দ্রুত ফিডিং, টানা অপারেশন এবং বেশি প্রোডাকশন। যারা অল্প পুঁজি দিয়ে বড় আয়ের ব্যবসা শুরু করতে চান, নতুন উদ্যোক্তা হন বা মিল মালিক, এই মেশিনটি তাদের জন্য একটি স্মার্ট ও লাভজনক বিনিয়োগ। সবচেয়ে বড় বিষয়, মেশিনগুলো আমরা নিজেরাই কারখানায় তৈরি করি, তাই কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। আছে শতভাগ নিশ্চয়তা এবং বিক্রয়ের পরেও নির্ভরযোগ্য ও দীর্ঘমেয়াদী সার্ভিস সাপোর্ট। আর দেরি নয়, আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের মেশিনের পর্যাপ্ত স্টক, তাই অর্ডার দিলেই দ্রুত ডেলিভারি সম্ভব। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন। আমাদের কাস্টমার কেয়ার টিম আপনাকে দাম, ডেলিভারি এবং ব্যবসা শুরু করার সম্পূর্ণ গাইডলাইন জানিয়ে দেবে। চাইলে সরাসরি এসে মেশিন দেখে বুঝে সংগ্রহ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর, যশোর। ভিডিওটি যদি আপনাকে নিজের পায়ে দাঁড়ানোর সাহস দেয়, তাহলে এখনই Krishi Machinery ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ দেশেই ব্যবসা, এটাই এখন সবচেয়ে বড় সুযোগ।